আপনি ঠোঁটকাটা হয়ে বিভিন্ন মন্তব্য করছেন এবং তাতে বিরোধীরা যথেষ্ট সুবিধা নিচ্ছে, এটা কি সুযোগ করে দেন নাকি না না বুঝেই বলে ফেলেন?
না না, ওসব প্রশ্নই আসে না। বিরোধীদের আমি ধর্তব্যের মধ্যেই ধরি না, কারণ বিরোধীরা যেসব রাজনীতি করে, বিশেষ করে আমাদের বিরোধী বলতে তখন একটাই অফিসিয়ালি বিরোধী দল bjp, তাদের যে কর্মকাণ্ড বা তাদের লিডার অফ the অপোজিশনের যে গেম প্ল্যান বা যেভাবে তিনি বিরোধী দলের ভূমিকা পালন করছেন, শুধু তো সংকীর্ণতায় ভরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যখন বিধানসভা উত্তাল সে সময় আপনি পুরো সামনে দাঁড়িয়ে আপনি একটা বিশেষ ভূমিকা পালন করছিলেন, সবাই দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সতর্ক করছে। ঠিক বিষয়টা কি হয়েছিল বিধানসভায়? আপনাকে বলছিল বেশি পাকা হয়ে গেছে, যদিও রাজনীতিতে পাকা মাথার বিশেষ গুরুত্ব রয়েছে, সেক্ষেত্রে কি হয়েছিল ঠিক সে সময়?
দেখুন, বিধানসভার যেটা অলিন্দে বা বিধানসভার ভেতরে একটা ডেকোরামের মধ্যে সবাইকে আমাদেরকে সেটাকে মেনটেন করতে হয় বা সম্মান দিতে হয়। এদিকে যে ঘটনা ঘটেছিল সেটা নিশ্চয়ই বলতে পারেন যে একটা নজিরবিহীন, কিন্তু সেখানে তো আমি যেমন বিধানসভার সদস্য, তেমনি ভারতীয় জনতা পার্টির যারা সদস্য আছেন তারাও সবাই বিধানসভার সদস্য। বিলং করি কোন পার্টি থেকে
মমতা বন্দ্যোপাধ্যায় আপনার উপর রেগে গেলেন কেন হঠাৎ?
রাগার বিষয় না, আপনাদের বাইরে থেকে মনে হচ্ছে যে ওটা রাগের বিষয়, কিন্তু একটা তিনি লিডার অফ the house, মুখ্যমন্ত্রী হচ্ছে শাসক দলের দলনেত্রী, তিনি তিনার কথাই শেষ কথা আমাদের দলীয় ক্ষেত্রে।
বিধানসভার অন্দরে আমরা দেখলাম শাসক এবং বিরোধী দুজন দুজনকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে। আপনি যে দলের সেই শাসক, তিনি বিরোধী দলকে চোর বলছেন এবং আপনাদেরও কিন্তু চোর বলছেন। তো বিধানসভা কি চোরের আখড়া নাকি?
সমস্যাটা তো ওইখানেই হয়েছে। বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে কোনো রাজনৈতিক দলের নেতা বা যে কোনো জনপ্রতিনিধি যে কারো সামনে যে ধরনের কথা বলতে পারে বা মন্তব্য করতে পারে, বিধানসভার ভেতরে সেটা ওইভাবে বলা যায় না। বিধানসভার ডেকোরাম বা বিধানসভায় এমন কিছু ভাষা আছে যেগুলা বিধানসভার মধ্যে বলাই উচিত না। তো সেটা bjp সদস্যরা শুরু থেকেই অ্যাবসেন্ট থাকলেন। তাদের যে সময়সীমা ছিল বলার পঁয়তাল্লিশ মিনিট, সেই পঁয়তাল্লিশ মিনিটের টাইমে যাদের যাদের নাম ছিল, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ বা আরও যাদের ছিল, পঁয়তাল্লিশ মিনিট হয়তো তাদের তিনজনের পনেরো মিনিট করেছিল, তারা তখন অ্যাবসেন্ট থাকলো। এবার আমাদের হাউসের লিডার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন হাউসে প্রবেশ করলেন, ঠিক তার আগের মুহূর্তে তারা হাউসে আসলো। এসেই তারা স্পিকার সাহেবের কাছে হল্লা করতে শুরু করলো যে তাদের দলনেতাকে কেন সাসপেন্ড করা হয়েছে, কেন হাউসের বাইরে রাখা হয়েছে।
বিভিন্ন সময় দলের হয়ে আপনি বিভিন্ন সময় আমরা দেখেছি দলের হয়ে বলেছেন, কখনো নিজের ধর্মের হয়ে বলেছেন। আপনি ধর্মের সঙ্গে কখনো আপোষ করেন না। বিভিন্ন সময় আপনাকে বলতে দেখা গিয়েছে এই আধা হিন্দু আধা মুসলিমদের তারাও কিন্তু বিভিন্ন সময় দলকে বিভ্রান্ত করছে। আপনি আধা হিন্দু আধা মুসলিম বলতে কার দিকে ইঙ্গিত করছেন?
দেখুন, আমি আর কাউকে নতুন করে এই বিতর্কের মধ্যে, আপনাদের ভাষাতেই আমাকে বিতর্কিত বলা হয়, আমি বিতর্কিত দশবার হতে কোনো আমার সমস্যা নাই বা আমি কোনো বিড়ম্বনায় পড়ি না। কিন্তু বিষয়টা হচ্ছে যে কেউ যখন আমাকে নিয়ে কোনো বাজে কথা বলে বা আমাকে নিয়ে যখন অপব্যাখ্যা কিছু করে, তখন তার কাউন্টার আমাকে করতে হয়। তো আমি ইসলাম ধর্মাবলম্বী একজন মানুষ, আমি আমার ধর্মকে যেমন পুরো আস্থাশীল, তেমনি অপর ধর্মর প্রতিও আমি শ্রদ্ধাশীল। আমার এই ব্যাপারে কোনো মন্তব্য নেই। কিন্তু যখন কেউ আমাকে ধর্মীয়ভাবে অ্যাটাক করে, যখন লিডার অফ the opposition বলে যে মুসলমান যারা বিধায়ক নির্বাচিত হয়ে আসবে তাদেরকে বিধানসভার ভেতর থেকে চ্যাংদোলা করে বের করে রাস্তায় ফেলা হবে, তখন আমার কাছে এটা সব থেকে বেশি গুরুত্ব পায় যে তার কাউন্টার করা দরকার, তার প্রতিবাদ করা দরকার।
আপনি যখন বলেন যে হিন্দুদের মেরে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, কিংবা ওই যখন স্বরাষ্ট্রমন্ত্রী যখন ঠিক পাল্টা কোনো মন্তব্য করেন, দুটো মন্তব্যই তো কোনোটাই সমীচীন নয়, কিন্তু ভাবমূর্তি তো নষ্ট করেন, ভোটে তো প্রভাব পড়তে পারে, সেক্ষেত্রে অসুবিধা হয় না আপনার?
সেটা তো ভোটের জন্যই বলা হয়েছে। কারণ যখন তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ ইউপির মুখ্যমন্ত্রী এসে যখন আমার সম্প্রদায়কে দাঙ্গাবাজ আখ্যায়িত করে, যখন তাদেরকে উল্টো করে টাঙিয়ে সাত পীড়া মানে সাত জনম সিধা করে দেওয়ার কথা বলে, তখন তার কাউন্টার করতে গিয়ে আমাকেও রাজনৈতিকভাবে একথা বলেছি। একশো বার বলবো, যখন আমাকে কেউ জাত তুলে বা আমার ধর্ম তুলে বা আমাকে ডাইরেক্ট অ্যাটাক করে আমার সম্প্রদায়কে যখন বলবে যে তারা দাঙ্গাবাজ, মুসলমান মানেই এখানে দাঙ্গাবাজ,
রাজনীতিবিদদের তো কোনো ধর্ম হয় না, তারা মানুষের ধর্মে দীক্ষিত। সে জায়গায় থেকে কেউ যদি ভুল মন্তব্য করে, জনপ্রতিনিধি হয়ে দায়িত্বশীল হয়ে কি এমন মন্তব্য করা যায়?
রাজনীতিতে ধর্ম হয় না, এ কথাটা আপনার ভুল, আমি এটার তীব্র বিরোধিতা করি।
আপনি তো জনপ্রতিনিধি, আপনি জনতার নেতা, তাদের তো কোনো ধর্ম হতে পারে না।
জনপ্রতিনিধি না না জনপ্রতিনিধি তার যা ডেকোরাম সেটা আমি মান্যতা দিই, কিন্তু তার মানে এই নয় যে জনপ্রতিনিধি গেলাম মানে আমার ধর্ম থাকলো না। আমার ধর্ম আগে প্রায়োরিটি, তারপরে রাজনীতি, তারপরে জনপ্রতিনিধির কি কি কর্তব্য, কি কি করতে পারি, কোনটা করতে পারি না, সামাজিকভাবে দায়বদ্ধতা, আমি অবশ্যই সেটা ওয়াকিবহল। কিন্তু তার মানে এই নয় যে আমাকে যে বলে, আমি আগেও একবার অন ক্যামেরায় বিধানসভার সামনে বলেছিলাম যে আগে আমার জাতিসত্তা, তারপরে আমার পার্টি।
কিন্তু দল তো মান্যতা দেয় না, আপনাকে দল তো বারবার সতর্ক করছে।
কে মান্যতা দিল কে দিল না সেটা আমার কাছে খুব একটা গুরুত্বের কিছু নয়। আমাকে যদি কেউ বলে তোমার ধর্ম আগে না করে তোমাকে পার্টির ব্যাপারটা আগে দেখতে হবে, আমি মোটেই পার্টি করব না, কিন্তু আমি ধর্মের যে বিষয়টা আছে, আমার ধর্মের যে গুরুত্ব আমার কাছে রয়েছে সেটা আমার কাছে আগে থাকবে। কারণ আমি তো পার্টি হিসেবে জন্মগ্রহণ করিনি, আমি একটা মুসলিম মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, আমি একটা ইসলাম ধর্মাবলম্বী মানুষের ঔরসে জন্মগ্রহণ করেছি। কাজে আমাকে যদি সেটা কেউ অস্বীকার করতে বলে, আমি অন্য কারো মতো না। আমি এই জায়গাটাই কোনো কম্প্রোমাইজ, কোনো মানে আদর্শগতভাবে আমি আগেই বলছি যে আমি আমার ধর্মের প্রতি আগে আস্থাশীল, ভরসাশীল, তারপরে অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, এবং আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমার ধর্মকে আমি বেশি করে আঁকড়ে ধরে থাকি।
কোনো কম্প্রোমাইজ করবেন না বলছেন, প্রয়োজনে নতুন দল নতুন দল তৈরি করার একটা জল্পনাও তৈরি করেছিলেন মাঝে, তো সেইটার এখন কি অবস্থা?
এখন এসব নিয়ে কোনো কিছু নতুন করে বলার কোনো সময় আসেনি। আমি এটা বলেছিলাম, এটা যে আমি বলিনি এটা আমি কোনোদিন বলবো না, অস্বীকারও করব না, কিন্তু বলেছিলাম প্রয়োজনীয়তা দেখা দিলে। কারণ আমি বলেছিলাম যে আমি রাজনীতিটা করি সমাজের উন্নয়নের জন্য, সমাজের মানুষের মঙ্গলের জন্য, সমাজের মানুষের পাশে থাকার জন্য। সেই পাশে থাকতে গিয়ে বা উন্নয়ন করতে গিয়ে যে ধরনের সমস্যায় পড়ছিলাম বা এখনও সেসব সমস্যা কিছু আছে, সেসব সমস্যার সমাধান হয়ে গেলে আমার এসব কিছুই প্রয়োজন হবে না, নতুন করে কিছু চিন্তা ভাবনার প্রয়োজন হবে না। আমার নেত্রীর নাম Mamata Banerjee, নেতার নাম অভিষেক ব্যানার্জি, কিন্তু তাদের সঙ্গে আমার কোনো সমস্যা নেই। কাজেই এটা নিয়ে নানা মত, নানা রকম কথা,
মানে একটা বিষয় স্পষ্ট, আপনাকে খুব স্নেহ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু একটা কথা বলুন, আপনাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহ করেন, কিন্তু আপনার বিধানসভা এলাকায় আপনি গুরুত্ব পান?
সেইটাই তো সমস্যা। সেই সমস্যা আছে বলেই তো এত কথা বলতে হয়েছে। সেই সমস্যা যখন দু হাজার একুশে নির্বাচনে আমাকে আমার নিজের সত্য রেজিনগর সিট, সেখানে আমার নিজস্ব জায়গা বাড়ি, সেখানে নিজের সেখানকার ভোটার, তারপরেও যখন ঊনসত্তর ভরতপুরে নেত্রী পাঠিয়েছিল, নেত্রীর ঘোষণা অনুযায়ী সেখানে ভোট করতে গিয়ে প্রচুর সমস্যা, প্রচুর বাধা, প্রচুর বিরোধিতা।
কারা দেয়, কারা এটা, কারা?
এই দলেরই একটা অংশ, দলেরই একটা অংশ। বিরোধীরা আমাকে কোনো প্রতিরোধ করতে পারে না বা তাদের কোনো,
এটাই কি আপনার নামে কান মানে কান ভারী করে মমতা বন্দ্যোপাধ্যায়?
সেটা বলতে পারে। আমি আর এখন নতুন করে সেসব বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমি বলছি যে আমাদের পিছনে লেগে কারো কিছু করার আছে বলে মনে হয় না। যত বেশি আমাদেরকে আটকানোর চেষ্টা করবে, যত বেশি আমাদের বিরোধিতায় নামবে, আমরা তত আরও বেশি মার্জিনে ভোটে জিতব। সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে।
অধীর রঞ্জন চৌধুরী, যার ছাতার তলায় এক সময় আপনি রাজনীতি করেছেন, এই সমস্যাগুলো কি সে সময় ছিল? এই রকম মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কখন আসবেন সে ইন্টিমেশন আপনার কাছে নেই, আপনি একজন বিধায়ক, সেখানে রয়েছে অন্য কারোর নাম, এবং আপনাকে থাকতে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার বা এসআই যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে, আইন শৃঙ্খলা দেখছে, তাদের সাথে দাঁড়িয়ে রয়েছে বিধায়ক। এই জিনিস দেখেছেন আগে?
এগুলো ছিল না, এগুলো বাস্তবে এগুলো ছিল না। আমরা যখন বিরোধী দল করেছি, কংগ্রেস করেছি, সিপিএম গভর্নমেন্টে ছিল, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধবাবু ছিলেন, তাদের মন্ত্রিসভা ছিল, তাদের এসপি ছিল, তাদের ডিএম ছিল, তাদের বিডিওরা ছিল, এসডিওরা ছিল। তখন আমরা যাই বলুন, সিপিএমের শাসনকালে আমাদের যেমন অনেক বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত হতে হয়েছে বিভিন্ন কারণে, পলিটিক্যাল কারণে, রাজনৈতিক কারণে। আবার পাশাপাশি আমরা অনেক সম্মানও পেয়েছি, কারণ বিরোধী দলের সদস্য হিসেবে আমাদেরকে তখনকার বুদ্ধবাবু, জ্যোতিবাবুদের প্রশাসন অনেক সমীহ করত, অনেক সম্মান দিত, অনেক ইনফরমেশন দিত, বা আমরা কোনো অভাব অভিযোগ সমস্যা নিয়ে গেলে তার গুরুত্ব পেতাম।
গুরুত্ব পেতেন। এখন তাহলে কি দলে কোণঠাসা ক্রমশ? কারণ আপনি দলে থেকেও সম্মান তো চাই, কিন্তু সেই সম্মানই দলের নেতা মন্ত্রীরা যদি না দেয়, সাধারণ মানুষ কীভাবে আপনাকে সম্মান করবে?
সে জায়গাটায় কিছুটা সমস্যা হয়, কিন্তু আমার কিছু তাতে যায় আসে না। আমার কথা হচ্ছে, আমি গায়ে মানে না আপনি মোড়ল, এই কথাটা আমার ক্ষেত্রে সাজে না। কারণ অনেক ব্যক্তি আছে যারা গ্রামের মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা নেই, এলাকার মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা নেই, অথচ কিছু কতিপয় নেতৃত্বর আশীর্বাদ ধন্য হয়ে তারা নেতা সেজে ঘুরে বেড়ায়। আমি তার ব্যতিক্রম।
আপনার দম আছে, আপনার দম আছে, কারণ আপনি এক সময় অধীর রঞ্জন চৌধুরীকে হারাবার একটা চ্যালেঞ্জ নিয়েছিলেন। সেই হুমায়ুন কবির বিভিন্ন সময় বিভিন্ন রকম তৃণমূল কংগ্রেস থেকেও সাসপেন্ড হয়েছেন, আবার তৃণমূলে এসেছেন, বিজেপিতে ছিলেন, কংগ্রেসে ছিলেন, বিভিন্ন সময় আপনি দল বদল করেছেন, কিন্তু তারপরেও আপনি তৃণমূলে বর্তমানে কখনো মন্ত্রী হয়েছেন, কখনো বিধায়ক হয়েছেন, জিতেছেন, মানুষ আপনাকে ভরসা করে। সেটাই কি আপনার মানে ওই বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করা বা আপনার অবস্থানে অনড় থাকার কি এটাই কি আপনার এ ট্রিক্স?
ওটাই আমার মূল শক্তি। সাধারণ মানুষ যারা ভোট দিয়ে এমএলএ এমপি নির্বাচিত করে, আমাদের মতো সাধারণ মানুষকে যারা ভোট দিয়ে অনেক সম্মান দেয় বা নির্বাচিত জনপ্রতিনিধি হওয়ার সুযোগ করে দেয়, তারা আমার কাছে অনেক গ্রহণ সম্মানের, বা তাদেরকে আমি অনেক সম্মান করি। তারাও আমাদেরকে তাদের নিকট আত্মীয় মনে করে বা তাদের নিজের লোক মনে করে। একটা যে কোনো গ্রামে, মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভার যে কোনো প্রান্তে গেলে হুমায়ুন কবিরের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আছে এবং হুড়োহুড়ি পড়ে যায় আমার সঙ্গে সেলফি নেওয়ার জন্য, ছবি তোলার জন্য, আমাকে আপ্যায়ন করার জন্য। শুধু আমার নিজের এলাকা বলে না, গোটা মুর্শিদাবাদ জেলায় আমার এই গ্রহণযোগ্যতাটা হয়েছে। তার জন্য আমি আমার মহান উপরওয়ালাকে, মহান আল্লাহ তাআলাকে লাখো লাখো বার শুকরিয়া জানাই। কারণ
ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কংগ্রেস সিপিএম যদি জোট করে মুর্শিদাবাদে, ফলের কি পরিবর্তন হতে পারে?
কিচ্ছু ইফেক্ট হবে না। কংগ্রেস সিপিএমের গ্রহণযোগ্যতা আজকের দিনে নেই বললেই চলে, কারণ দু হাজার একুশেও জোটবদ্ধভাবে তারা লড়েছিল, নিটফল শূন্য হয়েছে। আবারও তারা যদি এই মানে অনৈতিক জোট করে, শুধু ভোটের জন্য জোট আর সারা বছর নিজের রুটে চলবো, কংগ্রেস কংগ্রেসের রুটে চলে, সিপিএম সিপিএমের রুটে চলে, আর সিপিএম আর কংগ্রেসের মধ্যে দীর্ঘদিনের যে তিক্ততা, যে দীর্ঘদিনের যে বিরোধিতা, যেখানে কংগ্রেস কর্মীদের বাড়িঘর ভাঙচুর করা থেকে শুরু করে লুট, মিথ্যা মামলা দিয়ে তাদের জেলে পোড়া, অনেক রকম অত্যাচার করেছে বামফ্রন্টের সরকারের শাসনকালে। সেই বামফ্রন্ট এখন যদি কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে মানুষের কাছে তাদের যে বিশ্বাসযোগ্যতা, সেটাই মানুষ মন থেকে মেনে নিতে পারে না। কাজেই ওইসব জোট ফোট করে মানুষের কাছে খুব একটা তাদের যে গ্রহণযোগ্যতা বাড়াবে বলে আমি মনে করি না।
এবারে ছাব্বিশের নির্বাচনে যদি আপনি টিকিট না পান, এই যে কোণঠাসা, এই একটা অস্থিরতার মধ্যে, তাহলে কি আবার কি পরিবর্তন, আবার সিদ্ধান্তের পরিবর্তন বা নতুন দল তৈরি করা, নতুন কোনো দলে যোগদান, এই বিষয়গুলো কি থাকছে?
যদি কিন্তু উত্তর দেওয়ার সময় যখন আসবে, আপনারা যে কনফিউশনে ভুগছেন যে আমাকে টিকিট দেবে না, আমি মনে করি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক দু হাজার একুশেও এরকম বাতাবরণ তৈরি হয়েছিল, এক শ্রেণীর লোকরা অপপ্রচার করেছিল এবং হুমায়ুন কবিরকে টিকিট না দেখ সেটাই তারা চেয়েছিল, কিন্তু শেষমেশ হুমায়ুন কবিরই টিকিট পেয়েছিল এবং বিধায়ক অনেকের থেকে বেশি মার্জিনে বিধায়ক হয়ে আছে। আবার সময় আসলে এসব কথার উত্তর আপনি ঠিক পেয়ে যাবেন।